কে caza মজা করবি না তুই আবার সেই একই মজা করতাছস কে caza তুই কেনবার অতিরিক্ত বারাবাড়ি করতাছস আরে جاتু না মার সামনে মার রে কি কর খেলতে পারনি আরে ওই যে আমার বন্ধুরা অগত খুঁজতাছি চাই একটু ওগো কাছে যাই আরে বন্ধু তোরা এখানে বসে আছস আমি তো গো খুঁজতাছি অনেকক্ষণ ধরে কাজ শেষ আইলাম তো সাথে একটু আড্ডা দিমু তোরা দেখি খুব ব্যস্ত আরে ভাই কি খেলার সময় হিসাব দিছ যাতো

আচ্ছা খারাপ আইতা আয় আয় এই দিক আয় কথা আছে তোর লগে আয় আচ্ছা জান তুমি একটু দাও তো আমি একটু আইতাছি বন্ধুরা বিরক্ত করতেছে রাহি আরে বেটা কি হইছে কি এমন জরুরি কথা তোর নিয়ে গার্লফ্রেন্ডের লগে কথা কইতে পারলাম না কি কথা ক চালু কর ভালো লাগতাছে না ক তোর গার্লফ্রেন্ডের ফুচকার দোকানে দেখলাম এক ছেলের লগে হ্যাঁ তুই লেখা আইতাছে আরে তুই লেখা আইতাছে দেখা যা তোর না কইছি আমার গার্লফ্রেন্ডের নিয়ে মজা করবি না তুই তো মজা করস কি নিয়ে নেক্সট টাইম তো কোনো মজা করবি না

আরে যে বন্ধুগুলোকে ছোটবেলা থেকে একসাথে চলাফেরা করলাম এরা আজকে আমার অবহেলা করতেছে আরে আজাদ ভাই না আমার তো সুখবর আছে বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট বের হয়েছে ও ভাই তাই নাকি হ্যাঁ আচ্ছা এই যে তোমার পাসপোর্ট তুমি বুঝাই না ভাই দেখে নাও আচ্ছা তাহলে বন্ধু খবর দিতে যাই ঠিক আছে দেখ শুনে তুমি আজাদ কামটা ঠিক করছো হ্যাঁ ভাই তুমি আসলে কাজ ঠিক করে

ঠিক আছে বন্ধু তোর আর মায়া দেখাইতে হইব না আমার পাসপোর্ট ফুড আগে আমি কালকে বিদেশ চইলে যাবো পাস ফুড আমি পাই গেছি তোমার মতো বন্ধু কইবা তুমি যদি যাবা তাহলে ঠিক আছে তোরা ভালো থাকিস আমি কালকে বিদেশ চলে যাবো তোকর সাথে আর দেখা হইতেও পারে না হইতে পারে আমি কালকে চলে যাবো বিদেশ ঠিক আছে দেখবি হ্যাঁ কালকে চলে যাবো তোরা ভালো থাকিস আমার চেহারা তোকর মাঝে দেখাবো না আমি রাখলি না রাখোর মুখে ভালো থাকিস তোরা আচ্ছা ঠিক আছে ঠিক দূর প্রবাসে পাড়ি দিচ্ছে আমাদের বন্ধুগুলো তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ